আমার কাছে মনে হয় বাংলাদেশের ৬০ জন প্লেয়ার আছে যাদেরকে দলের অন্তর্ভুক্ত করলে মানে এবারের বিশ্বকাপটা হয়তো একটু অন্যরকম হইতে পারে। মানে দলের যে মোমেন্টামটা আছে পুরোটাই কিন্তু একবারে চেঞ্জ হয়ে যাইতে পারে। কারণ দেখেন, ইউএসের সাথে হার, সিরিজ হার, তারপরে হচ্ছে ইন্ডিয়ার সাথে প্রস্তুতি ম্যাচটা যে কি বাজেভাবে হারতেছিল, শুধু মাহমুদুল্লাহ আর সাকিবের মানে ব্যাটিংয়ের কারণে কোনো রকম বাইচে আসছে আর কি, মানে কোনো রকম মান সম্মান নিয়ে হারছে আর কি, এরকম আর কি। তো আমি জানি যে আপনারা সবাই জানেন ৬০ জন প্লেয়ারকে। এক নম্বরে হচ্ছে Tamim Iqbal, দুই নম্বর হচ্ছে মুশফিকুর রহিম, তিন নম্বরে হচ্ছে মেহেদী হাসান মিরাজ, চার নম্বরে হচ্ছে সাইফুদ্দিন। এই চারজন প্লেয়ার কিন্তু বিপিএল এর মধ্যে মানে সেরা পারফর্ম করছে এবং তারা শিরোপাও কিন্তু জিতছে। কিন্তু এই চারজন প্লেয়ার কোন কারণে দলে নাই? শুধু মানে কোচের পছন্দ না বলে এই চারজন প্লেয়ার দলে নাই। এই চারজন প্লেয়ারে যদি মানে মুশফিকুর রহিম কিন্তু মানে টি-20 থেকে অবসর নিয়ে নিছে, তারপরও তারা যদি রিকোয়েস্ট করা হয় তামিম ইকবাল, তারপরে হচ্ছে সাইফুদ্দিন, মেহেদী মিরাজ, তারা তো রেডি আসার জন্য। তাদেরকে যদি দলের অন্তর্ভুক্ত করা হয়, দলটা যে কি একটা মোমেন্টাম পাবে আসলে, মানে অন্য অন্য প্লেয়ার, অন্য অন্য দলগুলা যারা আছে তারা কিন্তু সত্যি ভয় পাবে, এরকম একটা দল হবে। যেমন শান্ত, ঠিক আছে, তারপরে হচ্ছে লিটন কুমার দাস, তারপরে সৌম্য সরকার, এরা মোটামুটি দলে খেলার মতো যোগ্যতা হারায় ফেলছে, সত্যি একবারে যোগ্যতা হারায় ফেলছে, এদের কোনো খেলার কোনো যোগ্যতাই নাই। এই ৩-৪ জন প্লেয়ারে বাতিল কইরা এই চারজন প্লেয়ার Tamim Iqbal, mehidy Miraj, Saifuddin, mushfiqur Rahim, এই চারজন প্লেয়ারে যদি অন্তর্ভুক্ত করা হয়, দেখেন কি সুন্দর একটা ইয়া হবে। তামিম ইকবাল যদি ওপেনিং করে, তারপর মুশফিকুর রহিম আছে মিডল অর্ডার ব্যাটসম্যান, তারপরে ওই সাইফুদ্দিন আছে, মেহেদী মিরাজ আছে, এরা দুইজন অলরাউন্ডার। এই দুইজন অলরাউন্ডারের যে মানে কি প্রয়োজন ছিল এবার বিশ্বকাপে, এটা মানে আমরা দর্শকরা ঠিকই বুঝি, কিন্তু কোচ, bcb র যারা কর্মকর্তা আছে এরা কিন্তু বুঝে না, ঠিক আছে। শুধু কোচের অপছন্দ বলে এই প্লেয়ারগুলা অল টাইম বাহিরে থাকে। এই প্লেয়ারগুলা থেকে বেটার কোনো প্লেয়ার আছে? মাত্র দুইটা প্লেয়ার আছে, দুইটা না চার পাঁচজন প্লেয়ার আছে, যেমন সাকিব, মাহমুদুল্লাহ, তারপরে হচ্ছে তাওহিদ হৃদয়, তারপরে তাসকিন, তারপরে হচ্ছে মুস্তাফিজুর রহমান। এই ছয়জন প্লেয়ারের সাথে যদি আরও চারজন প্লেয়ার যদি মানে অ্যাড হয়, মুশফিক, তামিম, তারপরে মেহেদী মিরাজ, তারপর সাইফুদ্দিন, এই চারজন প্লেয়ার যদি অ্যাড হয় তাহলে কি একটা ভয়ঙ্কর দল হইতে পারে, একটু চিন্তা করে দেখেন। তো এটা কিন্তু মানে ভাবতে পারে, এখনো কিন্তু শ্রীলঙ্কার সাথে খেলার জন্য কিন্তু আরও কিন্তু প্রায় 5 দিনের মতো আছে। এই 5 দিনের ভিতরে কিন্তু এই প্লেয়ারগুলারে মানে দলে অন্তর্ভুক্ত করা যায়, যদি মানে ক্রিকেটের ভালো কিছু চায় তাহলে কিন্তু এরা করতে পারে। আপনাদের কি মতামত? আমার মতামতের সাথে, এটা আমার পার্সোনাল একটা মতামত আর কি, আমার মতামতটা কি আপনাদের কাছে পছন্দ হয়েছে কিনা, বা আপনারাও কি এরকম কোনো চিন্তা ভাবনা করেন কিনা, এটা একটু কমেন্টে জানাবেন। তো আর কিছু বলার নাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।